পনেরোই অগস্ট স্বাধীনতা দিবস ক্যালেন্ডারের একটি তারিখ মাত্র নয়, বরং এটা ভারতের দীর্ঘ ও কঠিন স্বাধীনতা সংগ্রামের একটি শক্তিশালী স্মারক। দেশ যখন স্বাধীনতা দিবস পালন করে, তখন আমাদের স্বাধীনতা সংগ্রামীদের ত্যাগ, ঐক্য এবং স্থিতিস্থাপকতার মূল্যবোধ স্মরণ করার এবং উনিশশো সাতচল্লিশ সাল থেকে ভারতের ক্রমবর্ধমান অগ্রগতির কৃতিত্ব দেওয়ার সময়। স্বাধীনতা দিবস মানে স্বাধীন সত্তার দিন, নিজের দেশকে ও নিজের জাতিকে স্বাধীনভাবে চেনার দিন। পনেরোই অগস্টের উদযাপন তাই সকলের কাছেই বিশেষ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু যেমন আগের দিন রাতেই দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ রেখেছেন এবং শুভেচ্ছা জানিয়েছেন, তেমনি লালকেল্লায় ভারতের পতাকা উত্তোলন করে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। পশ্চিমবঙ্গে প্রতি বছর পনেরোই অগস্টের দিনটি সুন্দরভাবে পালন করা হয়। ভিক্টোরিয়া মেমোরিয়াল সহ একাধিক সরকারি জায়গায় পতাকা উত্তোলন করা হয়। রেড রোডে আয়োজন করা হয় বিশেষ কুচকাওয়াজ অনুষ্ঠানের, যেখানে পতাকা উত্তোলন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য তথা দেশের অন্যান্য জায়গার পাশাপাশি বরানগর পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পুরমাতা ও পুর পরিষদ সদস্য আলপনা নাহার উদ্যোগে পালিত হল উনআশিতম স্বাধীনতা দিবস। এদিন মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান ও জাতীয় পতাকা উত্তোলন করে দেশমাতৃকাকে শ্রদ্ধা জানালেন আলপনা নাহা সহ অন্যান্য বিশিষ্টরা। যেসব বিপ্লবী মনীষীরা দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন, তাদের আদর্শে আদর্শিত হয়েই যাতে সাধারণ মানুষ চলেন, সেই কামনাই করলেন পুরমাতা আলপনা নাহা। শুধু স্বাধীনতা দিবস উদযাপনই নয়, একাধিক সামাজিক কর্মসূচিও রাখেন তিনি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এই প্রোগ্রামটা আমি তো প্রথমেই বললাম, দু হাজার দশ সাল থেকে আমি এই প্রোগ্রামটা করে যাচ্ছি। এই প্রোগ্রামটা দু হাজার দশ সাল থেকে আজকে দু হাজার পঁচিশ আমরা করে যাচ্ছি।
মধু তো hundred and hundred ten percent হবে।
প্রাক স্বাধীনতা দিবস এবং স্বাধীনতা দিবস আমরা প্রত্যেক বছরই পালন করি।
My name is Sheila না, my name is Supradeep.
এই প্রাক স্বাধীনতা দিবসের দিন আমরা বিভিন্ন কর্মসূচি নিয়ে আজকে সকাল থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে।
চলো হুম বেলা
আমাদের নেতৃবৃন্দরা এসে উপস্থিত হয়েছেন, আমাদের সমাজকর্মী
আমি এই গানটা এদিকে নেমে বসে বসে গান শুরু করতে চাই। চলো সরে যাও,
সন্ধ্যেবেলা থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন শিল্পীরা মানে একটা মানে সবাই মিলে আমাদের আনন্দ, স্বাধীনতা দিবসকে আমরা উদযাপন।
আমি চলে গেছি। হ্যাঁ দাঁড়াই, সবাইকে দাঁড়াতে হবে, এরকম করে বসে থাকলে হবে না। এসো, কাম।
ঠিক আছে, আপনার নাম? ঠিক আছে, ওকে।
Bureau report, channel ten.